আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল Baten Enterprise এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের অনেকগুলা গাড়ি সেল হয়েছে, তার মধ্যে আমাদের একটা গাড়ি সেল হইলো ইয়ামাহা ভার্সন থ্রি। এই গাড়িটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন ছিল। তো এই গাড়িটা যে বিক্রি হইলো, যে ভাইয়ের কাছে বিক্রি করলাম তার সাথে আমরা পরিচয় করে দিব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাদের এই ধরনের গাড়ি লাগবে আমাদের ভিডিওগুলোর মধ্যে দেখবেন, যে গাড়ি লাগবে আমাদেরকে বলবেন, সেই গাড়ি আমাদের নিতে পারবেন। তো যার কাছ থেকে আমরা এই গাড়িটা বিক্রি করলাম তার সাথে পরিচয় করে দেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি ভাইয়া। ভাইয়া আপনার একটু ঠিকানাটা যদি বলতেন।
সরি ভাই, আমার ঠিকানা হচ্ছে, আমার ঠিকানা টাঙ্গাইল সদর, দক্ষিণ কলেজপাড়া আমার বাসা।
আপনার ঠিকানাটা? জি জি
আমি আসছি আহ, আব্দুল বাতেন ভাইয়ের দোকানে। এখানে মানে অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে।
জি
আমার গাড়ি এফজেড ভার্সন থ্রিটা অনেক ভালো লাগছে, এমনকি এর আগেও আমি গাড়ি নিছি বাতেন ভাইয়ের কাছ থেকে।
জি জি।
আহ, তার ব্যবহারটা আমার ব্যবহার পেয়েছি, আহ, তারে আর কি সে আমাদের যথেষ্ট পরিমাণ সম্মান করছে, এমনকি যাই হোক
যদি কোনো ভাই আসতে চায় তাহলে তো আসতে পারে নাকি?
কোনো ভাই হ্যাঁ অবশ্যই অবশ্যই দূরে থেকে টাঙ্গাইল আসতে পারে, কোনো সমস্যা নাই।
যদি কোনো ভাই দূরে থেকে আসে, টাঙ্গাইল জেলার বাইরে থেকে আসে, এখান থেকে কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
এখানে এক নির্ভরশীলভাবে আসতে পারেন, কোনো সমস্যা নাই, আসতে পারে।
জি দর্শক আপনারা শুনলেন, ভাই বলল যে আসতে পারেন। তো তাই যাদের এই ধরনের গাড়ি লাগবে অবশ্যই তারা আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।